অনেকেই দেখি রাত বিরাতে রান্না শুরু করে দেয়, আমিও শুরু করেছি, তবে সবার মতো না, মানে শখ করে যে মাংস খেতে হবে, ইচ্ছে করেছে সেই জন্য রান্না করব তেমন কিছুই না। আসলে আমার আগামীকাল মানে বুয়া আসবে না, আর ছেলেদেরও পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, তো ভাবলাম যে একটু বেশি করে যদি মাংস রান্না করে রাখি, সাথে একটু ভাজি বা ডাল রান্না করলেই মানে হয়ে যায়, সেই জন্য আর কি। এখন রাত মানে নয়টা বাজে, সেই সময়ের ভিডিও এটা, এটা গতদিন রাতের ভিডিও। তো যাই হোক, রাতে নয়টা সাড়ে নয়টার সময় আমি এই রান্নাটা শুরু করছি, অনেকটা টাইম লেগে গিয়েছে। তারপরে মশলা করা নাই, কিছু নেই, তার মধ্যে শুরু করে দিয়েছি রান্না। তো যাই হোক, রান্না করতে করতে সব কিছু রেডি করে নিয়েছি, কিছু করার নাই, মানুষের জীবনটা এখন একদম যান্ত্রিক হয়ে যাচ্ছে। আর একটা জিনিস যে কাজের খালারা মোটামুটি এখন আর পাওয়াই যায় না, আর নিজেদেরই কাজটা করতে হয়। তো এখানে আমি কালকে খাসির মাংস রান্না করেছিলাম। খাসির মাংস রান্না করতে গেলে বেশি করে মশলা একটু দেওয়াই লাগে, আর যেহেতু অনেক বেশি রান্না করব, প্রায় চার পাঁচ কেজির মতো, তো এই জন্য বেশি করে মশলা দিয়ে নিয়েছি। আর খাসির মাংস থেকে মানে একটা ব্যাড স্মেল আসে, যার জন্য আমি এখানে বিরিয়ানির যে মশলাটা থাকে এই মশলাটা সব সময় ইউজ করি। এটা একটা টিপস, আপনারা ট্রাই করতে পারেন। এই যখনই এই মশলাটা দিবেন দেখবেন যে মানে বাড়তি কোনো আর ইয়া ওই যে গরম মশলা বা অন্য কিছু দিতে হয় না, এমনিতেই মানে ভালো লাগে, তাছাড়া গন্ধটাও চলে যায়। তো এরপরে সব মশলা খুব ভালো করে মেখে নিব। এখানে আমি যখনই বেশি রান্না করি আর কি, তখনই এভাবে করে সব মশলা দিয়ে মেখে নিই। এটাতে মানে আমার কষাইতে সুবিধা হয়, আর দেখেছি যে মানে খুবই ভালো লাগে, সব মাংসর মধ্যে মশলাটা ঢুকে যায়। প্রায় পাঁচ মিনিট দশ মিনিট ধরে এভাবে করে কিন্তু আমি মাংসটা মেখে নিই। এটাই মনে করেন আসল কাজ আর কি। যখনই বেশি গরুর মাংস বা খাসির মাংস যাই রান্না করি না কেন, এভাবে করে সুন্দর করে আগে মেখে নিই। দেখেন কি সুন্দর একটা কালার এসে গেছে অলরেডি, আর সব কিছুই মোটামুটি দিয়ে দিয়েছি। এরপরে চুলার জালটা ধরে নিয়েছি, আর বললাম যে মশলা করা ছিল না, এই যে পরে আমি মশলাটা দিয়েছি। আর এখানে পেঁয়াজ, আদা আর রসুন সব কিছু একসাথেই আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, আর গোটা রসুন দিয়ে দিলাম। আর কোরবানির মাংস আমি জানি না মানে রান্না করলে যে এত মজা লাগে, বাজার থেকে কিনবো যখন তখন কিন্তু এত ভালো লাগে না খেতে, সব সময়ই আমি এটা খেয়াল করে দেখেছি। তো এরপরে অনেকক্ষণ ধরে কষিয়েছি মাংসটা, আর পানি কিন্তু টোটালি দিই নাই, মানে মাংস থেকে যে পানিটা বের হয়ে আসছে এভাবে করে কষাই নিয়ে রান্না করে নিয়েছি। তো এই হলো রান্নার শেষ মুহূর্ত। তো ভালো থাকবেন সবাই।